নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি East Bengal ক্লাবে। East Bengal ক্লাব চটজলদি ডাকা সাংবাদিক সম্মেলন করে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার হচ্ছে সেই ব্যাপারে প্রতিবাদ জানালো এবং প্রশাসনের যথোপযুক্ত জায়গায় তারা এই ব্যাপারে চিঠি দিচ্ছেন যাতে অবিলম্বে বন্ধ হয় এই অত্যাচার। East Bengal ক্লাবের বক্তব্য, East Bengal ক্লাবের সমর্থকদের একটা বড় অংশের শিকড় পূর্ববঙ্গে, সেখান থেকেই তারা এসেছেন। তাদের বেশ কিছু আত্মীয় স্বজন এখনও বাংলাদেশে থাকেন। তাদের ওপর এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদেই তারা কিন্তু সামিল হয়ে একটা দৃষ্টান্ত গড়লেন ভারতীয় ফুটবলে। সাংবাদিক সম্মেলনে ফুটবল সচিব সৈকত গাঙ্গুলি ঠিক কি বলেছেন, চলুন একবার শুনে নিই।
একটি প্রতিবাদ থেকে জন্মগ্রহণ করেছিল। রেসিজম শব্দটি জনপ্রিয় হওয়ার এবং ফিফা চার্টারে স্থান পাওয়ার অনেক আগেই East Bengal ক্লাব রেসিজমের বিরুদ্ধে লড়াই করে ক্লাবের প্রতিস্থাপন করেছিল। সেই থেকে East Bengal ক্লাব সর্বদাই জাতিগত ও সাম্প্রদায়িক নিপীড়নের বিরুদ্ধে লড়াই করা থেকে শুরু করে 1943 সালের বাংলার দুর্ভিক্ষ থেকে আইলা এবং অতি সম্প্রতি কোভিড-19 মহামারী ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানো পর্যন্ত অনেক জন আন্দোলনের অগ্রভাগে ছিল। এমনকি দেশের স্বাধীনতা যুদ্ধে East Bengal ক্লাব এবং তার বহু সদস্যের সক্রিয় ভূমিকা কারোর অজানা নয়। বাংলাদেশে সংখ্যালঘুদের পরিকল্পিতভাবে আক্রমণ করা আমাদের ক্লাবের সমর্থকদের খুব গভীরভাবে প্রভাবিত করেছে। আমাদের সমর্থকদের অধিকাংশেরই পূর্বপুরুষের শিকড় পূর্ববঙ্গ তথা বাংলাদেশে। আমাদের অনেক সমর্থকের পরিবার, আত্মীয় স্বজন দেশভাগের আগে এবং পরবর্তী সময় এবং 60-এর দশকের শেষের দিকে এবং 70-এর দশকের প্রথম দিকে এই ধরনের আক্রমণের শিকার হয়েছেন। আমরা তাদের থেকে প্রচুর ফোন এবং ইমেল পাচ্ছি, যেখানে তারা আমাদেরকে এই বিষয়টি যথাযথ জায়গায় উত্থাপন করার অনুরোধ জানিয়েছেন। এমনকি আমাদের সমর্থকরা যারা পশ্চিমবঙ্গ এবং ভারতের অন্যান্য অঞ্চল থেকে এসেছেন, তারাও বাংলাদেশের পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে এই ধরনের ব্যাপক নিপীড়ন বন্ধ হওয়া দরকার। আমরা সকল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করতে চাই যে তারা যেন দয়া করে এই সমস্যাটিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সীমান্তের ওপারে আমাদের মা, বোন এবং ভাইদের বাঁচাতে এবং শান্তি স্থাপন করতে দিশা দেখান।